আমরা বরাবরের মতো আবারও খুব স্পষ্টভাবে বলতে চাই জাতিকে বিভক্ত করার যে কোনো কৌশলে আমরা সম্পূর্ণ এই জন্য ধর্ম কিংবা অন্য যে কোনো ভিত্তিতে জাতি আবার বিভক্ত হোক এটা আমরা চাই না এই ক্ষেত্রে আমরা সকলের প্রতি আহ্বান জানাব জাতীয় স্বার্থে আমরা সবাই যেন জাতীয় স্বার্থের জায়গাগুলোতে এক এবং অক্ষবন্ধ থাকে রাজনীতিদের যে স্লোগান আমরা যেন তার বাস্তব প্রতিফলন ঘটাই দলের ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় আমাদের কর্মকাণ্ড যেন সেটাই প্রমাণ করে পাঁচ তারিখের পরিবর্তনের পর শহীদদের রক্ত পঙ্গু ভাই বোনদের প্রতি সম্মানের দাবি ছিল রাজনৈতিক দলগুলো তাদের সহকর্মীদেরকে সকল ধরনের সামাজিক অপকর্ম থেকে সুরক্ষা দেবে এবং এর মাধ্যমে জাতি সুরক্ষা পাবে কিন্তু দুঃখজনকভাবে ভাবে এই কাজটি আমরা সম্পন্ন করতে পারি কোনো কোনো দল সম্পূর্ণ ব্যর্থ হয়েছে তাদের নিজেদের সহকর্মীদেরকে সামাল দিচ্ছে এই জন্য যেখানেই যাই এখন শুনতে হয় রেট আগের চেয়ে বেশি কেন রে ভাই রেটা বেশি হবে রেটি তো থাকবে না কথা না সর্বত্র এই কথা শুনতে হচ্ছে কেন কি ও শোনা যায় চিহ্নিত অপরাধীদেরকে ধরে পুলিশ থানায় আসতে পারে না তার আগে তকবির কার থানায় চলে আসে এই দ্বারা বন্ধ করতে হবে মানুষকে বোকা মনে করার কোনো কারণ স্বয়ং জামাত ইসলামের লোকেরাও যদি এটা করেন মানুষ জামাত ইসলামকে ঘৃণা এ যারাই করবে তাদেরকে মানুষ বৃণা করবে অবশ্যই মানুষের বৃণা নিয়ে কেউ মানুষের সমর্থন করতে পারবেন না মানুষের সমর্থন পেতে হলে মানুষকে ভালোবাসতে হবে সম্মান করতে হবে সামাজিক অপকর্ম থেকে বিরক্ত থাকতে হবে এটা নির্দিষ্ট কোনো দলের জন্য এটা সকলের জন্য আমার নিজের জন্য এটা এতটুকু সম্মান ভোট যদি আমরা না দেখাতে পারি তাহলে আমরা কি রাজনীতি করি প্রশ্ন তো উদ্বেগ তার জন্য রাজনীতি করে এই প্রশ্ন তো আমার কর্মকাণ্ডের কারণে আমার দলের কর্মকাণ্ডের কারণে যদি নির্বিশেষে সমস্ত জনগণ জনগণী হয় এ কিসের রাজনীতি এই সম্মানিত বন্ধুগণ এই সময় আমাদের দেশের বাইরেও বহু হৃদয় বিদয় ঘটনা ঘটে যাচ্ছে আমরা সবগুলার দিকে খেয়াল রাখি কারণ আমরা মানুষ এখন বলা হয় বিশ্বায়নের গ্রাম গ্রামের একটা ঘরে আমরা বসবাস করি সেই হিসাবে সবার প্রতি নজর পড়ে অটোমেটিক্যালি পড়ে যারাই যেখানে মানবতার উপরে জুলুম করছেন আমরা সকল জুলুমের নিন্দা জানাই বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি গাজার উপর ফিলিস্তিনের পর বছরের পর বছর জুড়ে তাদের উপর জুলুম করা হচ্ছে আমরা চাই তার অবসান পার্শ্ববর্তী দেশ সহ যেখানে সুতানা তাই বিশেষ করে সব জায়গার এই অপকর্মের আমরা নিন্দা চাই এবং আমরা দাবি করি যে সংশ্লিষ্ট পক্ষ এটা এটা থেকে যেন বিরত থাকে তাই মনে রাখতে হবে ভোগ করতে হলে সবাইকে নিয়েই শান্তি ভোগ একা মাঝখান থেকে কেউ শান্তিভোগ করতে পারবে না অতএব সমাজকে অশান্ত করার বিশৃঙ্খলা সৃষ্টি করার মানুষের উপর জুলুম করার এই কাজ কোনো সমাজকে শান্তি এবং সম্মান এনে দেবে না